প্রতি বছরই আমাদের বাড়িতে দোল পূর্ণিমায় ভোগ বানানো হয়, তো সেভাবে এবারও আমাদের বাড়িতে ভোগ বানানো হয়েছিল। প্রথমেই পায়েস বানানো হয়। বিশেষ করে দোল পূর্ণিমার দিন গুড়ের পায়েস বাড়িতে বানানো হয়। এরপর এদিকে চাল আর ডাল ভালো করে ধুয়ে ওটাকে ঝরানোর জন্য রাখা হয়েছিল। তারপর কড়াইতে ঘি দিয়ে সেটাতে কাজু আর কিশমিশ ভাজা করে রাখা হয়েছিল। কাজু কিশমিশটা ভেজে নিলে কিন্তু তার স্বাদটা আরও বেশি ভালো হয়। এরপর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর চাল আর ডালটাকে একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেওয়া হয়েছিল। দেখো, এদিকে আমি আগেই কিন্তু আমার গোপাল সোনাদের সকালবেলায় উঠিয়ে স্নান সেরে তাদেরকে আবির দিয়ে নিয়েছিলাম, কারণ আমি জানি যে আমার স্টুডেন্টগুলো চলে আসবে আর ওরা আসলে আমাকে অবশ্যই আবির দেবে, তাই আমি আগে থেকেই গোপুকে দিয়ে নিয়েছিলাম। তারপর পাঁচ তরকারি বানানোর জন্য মা এদিকে সবজি কাটছিল, আর আমি মনে মনে প্ল্যান করেছিলাম যে আমাদের ছাদ বাগানে তো এবার অনেকগুলো টমেটো হয়েছে, টমেটোগুলো ভেবেছিলাম গাছেই রাখবো, কিন্তু টমেটোগুলো না একদম পেকে পেকে পড়ে যাচ্ছে, তাই ভাবলাম এবার টমেটোগুলো পেরে আনা যাক। টমেটোগুলো পেরে এনে সেটাকে দিয়ে চাটনি বানিয়েছিলাম। টমেটোগুলো এত ভালো ছিল যে এগুলো কড়াইতে দেওয়ার কিছুক্ষণ পরেই এতটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে যে এগুলোকে আমার আর জাতা দিতে হয়নি, একদম দারুণ হয়েছিল। দেখো একদম লাল টকটকে টমেটোগুলো। এবার বাড়িতে এতগুলো টমেটোর গাছ হয়েছে যে বাইরে থেকে এবার আর আমাদের টমেটো কিনতে হচ্ছে না, এগুলো দিয়েই হয়ে যাচ্ছে। এত টমেটো হয়েছে বাড়িতে। এরপর টমেটোগুলো দিয়ে আমি চাটনি বানিয়ে নিয়েছিলাম। সব কিছু হয়ে গেলে আমি ভোগের থালাটা আয়োজন করেছিলাম। ভোগের থালাটা সাজানোর পর আমার গোপাল সোনা নীলমণিদের আমি ভোগ লাগিয়ে দিয়েছিলাম। এরপর পুজো করে দেখো এখানটাতে আমি ভোগের জন্য খিচুড়ি, লাবড়া তরকারি, পাঁচ তরকারি, পায়েস এগুলো দিয়ে আমার গোপাল সোনাকে ভোগ দিয়েছিলাম। তারপর পুজো শেষ করে আমার যারা স্টুডেন্টরা ছিল ওদেরকে আমি বলেছিলাম, তোরা কিন্তু সবাই অবশ্যই দুপুরে এসে প্রসাদ নিয়ে।
রাধে। হ্যাঁ।